মন্টিনিগ্রো ইউরোপের নন সেনজেন একটা দেশ, খুবই নতুন একটা দেশ। 2006 সালে সার্বিয়ার কাছ থেকে এরা স্বাধীনতা পেয়েছে। তো আপনারা দেখেন এই দেশটাতে যাওয়া যায় কিনা। আসলে এই দেশে যদি আপনারা যান কি কি সুযোগ সুবিধা পাবেন? খুব বেশি একটা সুযোগ সুবিধা নাই, কাজের খুব একটা যে সুবিধা সেখানে আছে বিষয়টা এরকম না। স্যালারিও যে আহামরি খুব একটা বেশি, যেহেতু নন সেনজেন দেশ, নতুন একটা দেশ, অবকাঠামোমূলক খুব একটা উন্নয়ন সেখানে এখনো হয় নাই, বা ভবিষ্যতে সম্ভাবনা আছে হয়তো ভালো অবস্থানে যাবে, বাট আপাতত খুব একটা সেখানে সুযোগ সুবিধা নেই। স্যালারি রাফলি ধরেন 450-500 ইউরো, যদি কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে যান সেক্ষেত্রে হয়তো ম্যাক্সিমাম 600 ইউরো মতো স্যালারি পেতে পারেন। যে কোনো বাংলাদেশিরা আমরা যে অনেকগুলো কাজেরই অপশন বাংলাদেশিদের জন্য রয়েছে, যেমন ফ্যাক্টরি জব, কৃষিকাজ, হসপিটালিটি ডিপার্টমেন্ট, এরকম অনেক কাজের সুযোগ সুবিধা আছে সেখানে। কিন্তু সেখানে কেউ থাকতে যায় না। সেখান থেকে আপনি সহজে কি আসলে সেনজেনভুক্ত দেশে যেতে পারেন, এইটা হচ্ছে একটা কোশ্চেন মার্ক। এই প্রশ্নের উত্তর জানতে আমার যে ভিডিও আমার ইউটিউবে রয়েছে, Nazmul the great YouTube channel, এখানে আপনারা এটাকে ভিজিট করে আসতে পারেন। এখানে বিস্তারিত আমি আলোচনা করেছি এবং পাশাপাশি এটা বলে দেওয়ার চেষ্টা করেছি যে নন সেনজেনভুক্ত দেশ হিসাবে এই মন্টিনিগ্রো কতটা আপনার জন্য যাওয়াটা সঠিক হবে। তো এই বিষয়ে বিস্তারিত জানতে চাইলে আপনারা আমার ভিডিওটা দেখে আসতে পারেন।